কেয়ামতের অনেকগুলি আলামত, তার ভিতরে প্রথম আলামত হলো পূর্ব দিক থেকে একটা আগুন আসবে। কোন দিক থেকে? জাপান থেকে। জাপান থেকে আগুনের কুণ্ডলী বের হবে। যখনই জাপান থেকে আগুনটা বের হবে, ভারতও জানবে, চীন জানবে, বাংলাদেশ জানবে, পাকিস্তান জানবে, গোটা মধ্যপ্রাচ্য সহকারে পূর্বের দেশগুলি সবাই জানবে একটা আগুন বের হয়েছে। এই আগুন নিবানোর মতো ক্ষমতা পৃথিবীর কারো থাকবে না। এখন আগুন লাগলে নিবানো যায়। নিমতলিতে আগুন লাগলো নিভে গেছে, লঞ্চে আগুন লেগেছে নিভে গেছে, বিমানে আগুন লাগে পানি ঢাললে নিবানো যায়, সারা দুনিয়ার পানি ঢাললো ওই আগুনকে নিবানো যাবে না। আল্লাহু আকবার। যখনই আগুন লাগবে সারা বিশ্ববাসী জানবে পূর্ব দিকে আগুন লেগেছে। ওই আগুনের কথা শুনলে লোকজন দৌড়াতে দৌড়াতে পশ্চিম দিকে রওনা শুরু করবে। রসুল বলেন, ওই আগুন বের হওয়ার সংবাদ যখন শুনবা, মনে করবা কেয়ামতের প্রথম আলামত শুরু হয়ে গেছে।